আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Res pect ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। মঙ্গলদের সামনে ওসমান বেকে এত দুর্বল দেখিয়ে সিরিজে কি ইতিহাস বিকৃত করছে? ওসমান বে মঙ্গলদের সামনে এত সহজে কেন স্যালেন্ডার করলো? নাকি এটা ওসমান বের পরিকল্পনা? ওসমান বেকে বাঁচাতে কি মালহুন হাতুনের এটি হচ্ছে? ইতিহাসে কি কখনো ওসমান বে মঙ্গলদের হাতে জিম্মি হয়েছিল কিনা? এই সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। তো চলুন প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি স্পন্সর করেছে টাপটাপ সেন্ড। এ নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষের দিকে। ইতিমধ্যে আপনারা জানেন যে লম্বা সময়ের জন্য সিরিজ ব্রেক নিয়েছে। এরই মধ্যে যে ট্রেলার প্রকাশ করেছে তা দেখে দর্শকরা আরও বেশি কনফিউশনে পড়ে গিয়েছে। এর আগে আমরা দেখেছি যে গেহাতুর মতো এত বড় মাপের একজন মঙ্গোলীয়কে ওসমান বে মারের উপর রেখেছিল, কিন্তু গেহাতুর তুলনায় বর্তমানে একজন ছোট মঙ্গল কমান্ডারের কাছে ওসমান বে নতি স্বীকার করে বসে রয়েছে। নতুন বছরের ছুটি উপলক্ষে সিরিজের নতুন ভলিউম এক সপ্তাহ গ্যাপ দিয়ে ৮ জানুয়ারি আসার কথা ছিল। এখন কুরুলুস টিম অফিসিয়ালি ঘোষণা দিয়েছে যে নতুন ভলিউম ৮ জানুয়ারির পরিবর্তে ১৫ জানুয়ারি আসবে। ভিউয়ার্স, আমার কাছে মনে হয় দিরিলিস আর্তুগ্রুল থেকে কুরুলুস ওসমান সিরিজের ৫ সিজন পর্যন্ত মঙ্গলদের এমন খতরনাক এন্ট্রি আর কখনো হয়নি। বর্তমানে ওসমান বে একটি রাষ্ট্রের মালিক, তার রয়েছে সেনাবাহিনী, তারপরও ওসমান বের অসহায় আত্মসমর্পণ কেন বুঝে আসছে না। কারাসিবের সাথে যুদ্ধ করার জন্য তো অনেক বড় ফোর্স জমা হয়েছিল, আচমকা সেই ফোর্স কোথায় গায়েব হয়ে গিয়েছে? ওসমান বেও ওরহান বেকে বাঁচাতে কয়েকটি সৈন্য নিয়ে চলে গিয়েছে এবং নিজেই আটকা পড়েছে। ইউসুফ বে আর সারুজা সেখানে পৌঁছালে তাদেরকে সহ ধরে নিয়ে বসতিতে আসবে উলগে, অথবা উলগে নিজেই উসমান বেকে তার বসতির হাল কতটা খারাপ তা দেখার জন্য ছেড়ে দিবে। ট্রেলারে দেখেছি যে ওসমান বে উলগের কাছে নতি স্বীকার করতে, যেহেতু উলগে যে বিষ বসতিতে দিয়েছে তার প্রতিষেধক উসমান বের কাছে নেই, এখন পুরো কাবিলাকে বাঁচাতে ওসমান বের এমন আত্মসমর্পণ। এখন যদি বলি ইতিহাসে ওসমানীয়রা কি কখনো মঙ্গলদের হাতে বন্দী হয়েছিল? সিরিজে দেখানো ওসমান বেকে বন্দী করার সিন নিয়ে অনেক আলোচনা বর্তমানে চলমান। অনেকেই বলছে যে ইতিহাসে এমন ঘটনা আসলেই ঘটেছিল, এজন্য ওসমান বেকে এমন বন্দী দেখানো ইলজিক্যাল নয়। ওরহান গাজীর নাতি বায়েজেদ আবুল তেমুর মঙ্গলদের হাতে বন্দী থাকা ইতিহাসের এক বড় ঘটনা, তবে সেই ঘটনার সাথে ওসমান বের কোনো সম্পৃক্ততা নেই।
এখন প্রশ্ন হলো, ওসমান বেকে বাঁচাতে সিরিজে কে ব্যাক করছে? সব থেকে বেশি আলোচনা হচ্ছে তুরগুত বে আর মালহুন হাতুনকে নিয়ে। তুরগুত বেকে তো বুজদাক ফিল্ম ভুলে গিয়েছে, তবে মালহুন হাতুন সিরিজে এন্ট্রি করতে আগ্রহী নয়। বলা যায় সিরিজে মালহুন হাতুনের আপাতত এন্ট্রি হচ্ছে না। ওসমান বের এই অবস্থা থেকে তিনি নিজে নিজেই বের হয়ে আসবে। তবে সম্ভাবনা রয়েছে সাদা দাড়িওয়ালাদের সাহায্য তিনি পেতে পারেন। আমরা যারা দেশের বাইরে রয়েছি তাদের জন্য দেশে টাকা পাঠাতে গিয়ে অনেক সময় অনেক ঝামেলা পোহাতে হয়। তো আজকে আমি আপনাদেরকে একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপসের মাধ্যমে আপনি দেশে ইজিলি টাকা ট্রান্সফার করতে পারবেন। ইউরোপ, আমেরিকা সহ মধ্যপ্রাচ্যের দেশ ইউএই তথা দুবাই যারা রয়েছেন তাদের জন্য এই অ্যাপসটি অনেক বেশি হেল্পফুল হবে। অ্যাপসটির নাম হচ্ছে টাপটাপ সেন্ড। এই টাপটাপ সেন্ড অ্যাপসটি ব্যবহারের অনেকগুলো সুবিধা রয়েছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে আপনি দেশে যত খুশি তত টাকা পাঠাতে পারবেন, কোনো ট্রানজ্যাকশন ফিস এখানে কাটবে না। দুই নম্বর হচ্ছে এই টাপটাপ সেন্ডের ট্রানজ্যাকশন অনেক ফাস্ট, মানে আপনি অনেক দ্রুত দেশে টাকা পাঠাতে পারবেন। তিন নম্বর হচ্ছে টাপটাপ সেন্ডের এক্সচেঞ্জ রেটগুলো অনেক ভালো পাওয়া যায়। চার নম্বর হচ্ছে আপনি দেশে টাকা পাঠাতে পারবেন ডিরেক্ট একটি ব্যাংক অ্যাকাউন্টে, তার পাশাপাশি বিকাশ, নগদ অথবা রকেটে আপনি টাকা পাঠাতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে স্পেশালি Res pect ভিউয়ার্সদের জন্য টাপটাপ সেন্ড স্পেশালি আপনাদের জন্য একটি প্রোমো কোড প্রোভাইড করা হয়েছে। সেই প্রোমো কোডটি হচ্ছে ইফতেখার 9। এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনি যদি আমেরিকা থেকে পাঠান তাহলে আপনি $20 বোনাস পাবেন, আর আপনি যদি ইউরোপ থেকে পাঠান তাহলে আপনি 20 ইউরো বোনাস পাবেন, অথবা আপনি যদি ইউএই থেকে পাঠান তাহলে আপনি 20 দিরহাম পর্যন্ত বোনাস পাবেন। যদি আপনারা এই প্রোমো কোডটি ব্যবহার করেন তাহলে আপনারা বড় ধরনের একটি ডিসকাউন্ট পাবেন। আশা করি টাপটাপ সেন্ড আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে ফেলুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।